আদির ছোটবেলা থেকেই কম্পিউটার গেম বানানো এবং নতুন জিনিস আবিষ্কার করা খুবই পছন্দের। আদি তখনই মেহুল এবং আলিয়াকে সেখানে ডেকে নেয় এবং তাদেরকে বলে যে সে একটা ট্রেজার ইবুক পেয়েছে। এটা শুনে মেহুল এবং আলিয়া তখনই আদির কাছে পৌঁছে যায়। আদি তাদেরকে বলে যে এটার প্রত্যেকটা পাতায় একটা প্রশ্ন আছে, আর হতে পারে এটা তাদেরকে ট্রেজার পর্যন্ত নিয়ে চলে যাবে। আদি ইবুকের প্রথম পেজটা খোলে তো সামনে একটা প্রশ্ন চলে আসে, আমি একটা এমন নাম্বার যেটা 6-এর থেকে বড় এবং 10-এর চেয়ে ছোট, আর আমি একটা জোড় নাম্বার, তো বলো আমি কে? জলদি করে তোমার উত্তর কমেন্ট করে জানাও যে এই নাম্বারটা কি। মেহুল তখনই বুঝে যায় যে এই নাম্বারটা 8, সেটা একলা ইভেন নাম্বার যেটা 6-এর চেয়ে বড় এবং 10-এর চেয়ে ছোট। জোড় বা ইভেন নাম্বার সেটা হয় যেটা 2 দিয়ে ভাগ করা যায়। আদি 8 টাইপ করে তো ইবুকে পরের লোকেশন চলে আসে। লোহা, টিন আর প্লাস্টিক, মেহুল স্যার ফ্যান্টাস্টিক। তারা লোকেশনটা দেখতে দেখতে লিলি আন্টির গার্ডেনে পৌঁছে যায়। সেখানে অনেক ফুল রয়েছে এবং সব ফুলগুলো একটা লাইনে দাঁড় করানো। আদি ট্যাবলেটে দেখে তো সে একটা কোশ্চেন দেখতে পায়, যদি ফুলের 5টা রো থাকে এবং প্রত্যেকটা রোতে 4টে করে ফ্লাওয়ার থাকে, টোটাল কত ফুল আছে লিলি আন্টির গার্ডেনে? এটা তো সিম্পল মাল্টিপ্লিকেশন, 5 × 4 অর্থাৎ টোটাল 20 ফ্লাওয়ার হয়ে যাবে। আদি 20 টাইপ করে তো ম্যাপ তাদেরকে একটা নতুন লোকেশনে পয়েন্ট করে। ম্যাপটাকে ফলো করতে করতে তারা এগিয়ে যেতে থাকে। এগিয়ে যেতে যেতে তারা একটা বিশাল মন্দিরের সামনে এসে দাঁড়ায়। মন্দিরটা অনেক পুরনো লাগছিল, বলা হয় যে এটা হাজার বছরের পুরনো মন্দির। আদি তার ট্যাবলেটে দেখে তো পরের ক্লুটা তারা মন্দিরের উপরে পায়, কিন্তু তাদেরকে মন্দিরটা একটা প্যাটার্নে চড়তে হবে। মন্দিরে টোটাল 5টা স্টেয়ার্স আছে, তাদেরকে 3টে সিঁড়ি চড়তে হবে এবং 2টো সিঁড়ি নামতে হবে। অর্থাৎ একটা সিঁড়ি চড়ার জন্য তাদেরকে 5টা মুভ লাগবে। তো ভাবো এবং আমাকে বলো যে 5টা স্টেপ চড়ে মন্দিরের উপরে যাওয়ার জন্য কত স্টেপ লাগবে? ভাবো ভাবো। প্রথম 5টা স্টেপে তারা স্টেয়ার 1-এ পৌঁছে যাবে, দ্বিতীয় 5টা স্টেপে তারা দ্বিতীয় স্টেপে পৌঁছে যাবে এবং তৃতীয় 5 স্টেপে তারা স্টেয়ার 3-তে পৌঁছে যাবে। কিন্তু এবার যখন তারা 3টে স্টেপ চড়বে তো তারা মন্দিরের উপরে পৌঁছে যাবে। তাহলে টোটাল হয়ে গেল 5 + 5 + 5 + 3, অর্থাৎ 18টা স্টেপ। তিনজনায় 18টা স্টেপ চড়ে মন্দিরের উপরে পৌঁছে যায়। আদি ট্যাবলেটে 18টা মুভ এন্টার করে তো পরের ক্লুটা ওপেন হয়ে যায়। তাদের পরের প্রশ্ন হলো, প্রত্যেকটা গাছে যতগুলো গাছ আছে তার ডবল অ্যাপেল আছে এবং টোটাল 5টা গাছ থাকে, তাহলে বলো টোটাল কতগুলো আপেল হয়ে গেল? তিনজনাই চিন্তায় পড়ে যায়। তোমরাও খুব ভালো করে ভাবো এটার উত্তর কি হবে।
মেহুল ভাবে এবং ফট করে বলে, 5টা গাছ আছে এবং প্রত্যেকটা গাছে যতগুলো গাছ আছে তার ডবল আপেল আছে, অর্থাৎ প্রত্যেকটা গাছে 10টা করে আপেল আছে। তাহলে টোটাল হয়ে গেল 50টা আপেল। আদি 50টা অ্যাপেল এন্টার করে। তো ম্যাপ তাদেরকে মন্দিরের পিছনে একটা সিক্রেট দরজার কথা বলে। তিনজনাই মন্দিরের সাইড দিয়ে চলতে চলতে পিছনে যেতে শুরু করে। এবার আমার অনেক ভয় করছে। কিছুক্ষণের মধ্যেই তিনজনাই পিছনে পৌঁছে যায়। তো সেখানে তারা একটা সিক্রেট দরজা দেখতে পায়। দরজাতে 4টে নাম্বার লেখা ছিল। এবার অড ওয়ান আউট নাম্বারটাকে প্রেস করতে হবে, তো দরজাটা খুলে যাবে। 3, 13, 27, 31। তো তোমরা বলো এদের মধ্যে অড ওয়ান আউট নাম্বারটা কোনটা? 3, 13 এবং 31 প্রাইম নাম্বার। প্রাইম নাম্বার এমন নাম্বার হয় যেগুলোকে কোনো কিছু দিয়ে ভাগ করা যায় না, শুধু 1 এবং নিজের সাথে ডিভাইড হয়। 27 3 × 9 হয়, অর্থাৎ 27 odd one out. Mehul 27 press করে, তো দরজাটা খুলে যায়। ভেতর থেকে অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসছিল। তিনজনায় একে অপরের হাত ধরে নেয় এবং ভেতরে যেতে শুরু করে। ভেতরে একদম অন্ধকার ছিল। আলিয়া তার ব্যাগ দিয়ে টর্চ বার করে। তো তারা দেওয়ালে কিছু সিক্রেট কোড দেখতে পায়। তোমরা কি বলতে পারবে কোয়েশ্চেন মার্কের জায়গায় কি আসবে? 2 × 4 8 হয়ে যাবে, 3 × 9 27 হয়ে যাবে, তো 4 × 6 হয়ে যাবে 24। তোমরাও যদি এটাই ভেবে থাকো তাহলে জলদি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এই চ্যানেলটা তোমাদের অঙ্কের বুদ্ধিকে অনেক বাড়িয়ে দেবে। মেহুল সামনের দরজায় কোড 24 এন্টার করে, তো দরজাটা খুলে যায়। এবারে আমার তো খুব ভয় করছে। আদি আলিয়াকে বলে যে ভয় পেও না, আমরা অনেক গুপ্তধন পেতে চলেছি। তিনজনায় ধীরে ধীরে হাত ধরে ধরে যেতে শুরু করে। মা, শান্ত থাকো আলিয়া, আমি কিছু আওয়াজ পাচ্ছি, একদম শান্ত। কে আছে? কে আছে? কে আছে? আদি, নাটক করিস না। তিনজনায় এগিয়ে যেতে শুরু করে। তিনজনায় সোজা নিচে পড়ে যায় এবং গুহাতে আটকে যায়। গুহাতে একদম অন্ধকার ছিল এবং আলিয়ার টর্চের ব্যাটারিও শেষ হয়ে এসেছিল। গুহাতে চারিদিকে স্ট্যাচু ছিল এবং সব স্ট্যাচুতে নাম্বার লেখা ছিল। তোমরা কি এই নাম্বার দেখে বলতে পারবে এদের মধ্যে কি প্যাটার্ন রয়েছে? ভাবো ভাবো।
এগুলো তো সব প্রাইম নাম্বার। আলিয়া জলদি করে বলো, এর পরের প্রাইম নাম্বারটা কি হবে? এটা তো আমি জানি, 21। 21? 7 × 3 হয়। পরের প্রাইম নাম্বার 23। ও ইয়েস। সামনে তারা একটা দরজা দেখতে পায়। মেহুল দরজাটাকে ওপেন করার জন্য 23 টাইপ করে এবং দরজা খুলে যায়। তিনজনে একটা বড় রুমে পৌঁছে যায়। আলিয়া এগিয়ে যাবে না। দেওয়ালে দেখো বোমের মার্কিং রয়েছে, অর্থাৎ এই রুমে বোম আছে, আমাদেরকে সামলে পা রাখতে হবে। দেওয়ালে দেখো একটা প্যাটার্ন রয়েছে, হতে পারে আমাদেরকে এই প্যাটার্নে এগিয়ে যেতে হবে। তোমরা কি বলতে পারবে এটা কি প্যাটার্ন? এই প্যাটার্নটা হলো চেস বোর্ডের, আর এই পজিশনে হর্স বা নাইট অর্থাৎ ঘোড়া থাকে। অর্থাৎ চেসে ঘোড়া যেমন চলে সেইভাবে মেহুল, আলিয়া এবং আদিকে মুভ করতে হবে। আর স্টার্টিং পয়েন্ট সেটাই হবে যেখানে নাইট থাকে। আমি চেস জানি, আমার পিছনে পিছনে আসো। ঘোড়া আড়াই ঘর চলে। এটা 1, এটা 2, এটা 2.5। এই প্যাটার্নে আমাদেরকে এগিয়ে যেতে হবে। তিনজনাই প্যাটার্নটা ফলো করতে করতে এগিয়ে যায় এবং ওই পারে পৌঁছে যায়। আরে আগের রাস্তাটা অনেক পাতলা, আমি যাব না, আমার জামা কাপড় নোংরা হয়ে যাবে। সবাই হাসতে শুরু করে। আদি, আমরা সঠিক রাস্তায় যাচ্ছি তো? হ্যাঁ, ম্যাপের হিসাবে গুপ্তধন তো এখানেই হতে পারে। মেহুল এদিক ওদিকে দেখে তো সে একটা বই দেখতে পায়। মেহুল এগিয়ে গিয়ে সেই বইটা তোলে। এটা তো ম্যাথের বই। আলিয়া, আদি, এটাই আসল গুপ্তধন। ম্যাথের কনসেপ্ট শেখায় জীবনের সবচেয়ে বড় গুপ্তধন।